তুমি সাজবে বেনারসি, আমি সাজবো কাফনে। তুমি সানায়ের সুরে হারাবে, আমি আতরের ঘ্রাণে। তুমি সাজবে বেনারসি, আমি সাজবো কাফনে। তুমি সানায়ের সুরে হারাবে, আমি আতরের ঘ্রাণে। জানে রে জানে রে, খোদার কাছে চাইব তোমায় হাসরের ময়দানে। জানে রে জানে রে, খোদার কাছে চাইব তোমায় হাসরের ময়দানে। তুমি রঙিন গাড়ি চড়ে যাবে অন্যের বাসরে, আমি চারবে হারার পালকি করে যাব কবরে। তুমি রঙিন গাড়ি চড়ে যাবে অন্যের বাসরে, আমি চারবে হারার পালকি করে যাব কবরে। তুমি ঘুমাবে অন্যের বুকে, আমি গুরুস্থানে। জানে রে জানে রে, খুদার কাছে চাইব তোমায় হাসরের ময়দানে। তুমি সাজবে বেনারসি, আমি সাজবো কাফনে। তুমি সানায়ের সুরে হারাবে, আমি আতরের ঘ্রাণে। জানে রে জানে রে, খুদার কাছে চাইব তোমায় হাসরের ময়দানে। তুমি হাসবে সুখের হাসি, ঘুরবে অন্যের হাত ধরে, আমার আত্মা করবে উঝুরে কান্না তোমার দুয়ারে। আত্মার কান্নার হইবে মিছিল সারা জাহানে। জানে রে জানে রে, খোদার কাছে চাইব তোমায় হাসরের ময়দানে। তুমি সাজবে বেনারসি, আমি সাজবো কাফনে। তুমি সানায়ের সুরে হারাবে, আমি আতরের ঘ্রাণে। জানে রে জানে রে, খোদার কাছে চাইব তোমায় হাসরের ময়দানে।